নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যাবতীয় তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, যিনি আমাদেরকে সর্ব অবস্থায় সুস্থতার নিয়ামত দিয়েছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এই যে বর্তমান সময় আমরা বাংলাদেশের তাপমাত্রা লক্ষ্য করছি 40-41 ডিগ্রি তাপমাত্রা। এই যে বৃষ্টির নিয়ামত থেকে আজকে আমরা সকলেই বঞ্চিত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। এটা নিয়ে দুঃখ কষ্ট করার একেবারে কিছু নেই, কারণ ইহা আমাদের কর্মের ফল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায় ঠিক এই রকম একটা পরিস্থিতি সৃষ্টি হলো, নেই কোনো বৃষ্টি, তাই মানুষের মাঝে অনেক বেশি কষ্টের হলো সৃষ্টি। তাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে তার গোত্রের সবাই এসে বলল, ইয়া আমাদের নবী মুসা, আপনি একটু দয়া করে আল্লাহ তাবারক তাআলার দরবারে প্রার্থনা করুন, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে বৃষ্টির নিয়ামতটা দেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সকল দলবল নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলেন, বৃষ্টি প্রার্থনার নামাজ। বৃষ্টি প্রার্থনার নামাজ শেষ হওয়ার পরপরেই আল্লাহ তাবারক তাআলা রৌদ্রের তীব্রতাকে আরো বাড়িয়ে দিলেন। এবার আল্লাহ তাবারক তাআলার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, আপনার কাছে বৃষ্টির জন্য নামাজ আদায় করা হলো, আপনি রৌদ্রের তীব্রতা বাড়িয়ে দিলেন। আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে আসলো যে আপনি যাদেরকে নিয়ে বৃষ্টির প্রার্থনা নামাজ আদায় করলেন, এদের মধ্যে একজন রয়েছেন 40 বছর হলো আমি আল্লাহর নাফরমানি করে আসছে, শুধুমাত্র তার জন্যই বৃষ্টি থেকে বঞ্চিত রেখেছি এবং তার জন্যই রৌদ্রের তীব্রতাটাকে বাড়িয়ে দিয়েছি। উনি যদি এই মজলিস থেকে চলে যায়, তাহলে আমি আল্লাহ তাবারক তাআলা বৃষ্টির নিয়ামত দিয়ে ভরপুর করে দিব। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের দিকে তাকালেন এবং এটাই ঘোষণা করলেন, আমাদের মাঝে একজন আছেন যিনি 40 বছর হলো আল্লাহর নাফরমানি করছেন, তার জন্য বৃষ্টির নিয়ামত থেকে আমরা বঞ্চিত। এমন যদি কেউ থেকে থাকেন তাহলে দয়া করে মজলিস থেকে বের হয়ে যান। ঠিক আল্লাহর নাফরমানি করা ব্যক্তি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে গোপনে প্রার্থনা করা শুরু করলেন, ইয়া আল্লাহ, আপনি 40টা বছর হলো আমি নাফরমানের পাপটাকে আপনি গোপন রেখেছেন, ইয়া আল্লাহ, এই মুহূর্তে আপনি সকলের মাঝে আমার পাপটাকে জাহির করিবেন না, আমি হৃদয়ের গহীন থেকে তওবা করিতেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাবারক তাআলার কাছে এই তওবাটা অত্যন্ত পছন্দ হয়ে গেল, আল্লাহ কবুল করে নিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা বৃষ্টির নিয়ামত দিয়ে ভরপুর করে দিলেন, প্রচণ্ড বৃষ্টি। আল্লাহ তাবারক তাআলাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ, মজলিস থেকে তো কেউ বের হয়নি, আপনি বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে আসলো, যার কারণে বৃষ্টি দেইনি তার কারণেই বৃষ্টি দিলাম, কারণ ওই ব্যক্তি আমি আল্লাহ তাআলার কাছে সাইকোলজিক্যাল ভাবে, মনস্তাত্ত্বিকভাবে তওবা করেছেন, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, তাকে ক্ষমা করে দিয়েছি এবং বৃষ্টি দিয়ে দিয়েছি।
এখান থেকে পরিষ্কার প্রমাণিত হয় মহান রব্বুল আলামিন কি পরিমাণ দয়াময়, কি পরিমাণ দোষ গোপনকারী, পাপ গোপনকারী। হয়তো আমরা এভাবেই আমাদের সারাটা জিন্দিগি নাফরমানির মাধ্যমে কাটিয়ে দিচ্ছি, আল্লাহ তাবারাক তাআলা গোপন রাখছেন। এই জন্যই সবসময় আল্লাহ তাবারাক তাআলার কাছে আমাদের উচিত হলো তওবা করা, প্রার্থনা করা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করলেই আল্লাহ তাআলা সকল নিয়ামত আমাদেরকে দিবেন। ধন্যবাদ সবাইকে।